অত্র এলাকার গণ্যমান্য মুসলমান ভাই ও দোস্ত বুজুর্গ, উপস্থিত দিন প্রিয় ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাইয়েরা, বুড়া বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, বিশ্ব জগতের মালিক বিশ্ব প্রতিপালকের দরবারে একবার কালিমাতুশ শুকুর আদায় করি, যে মহান মালিক আমাদেরকে আজকের মাহফিলের প্যান্ডালের নিচে বসার তৌফিক দান করেছেন, সেই মালিকের শানে দিল খুলে প্রাণ খুলে আমরা সকলে সউচ্চ কণ্ঠে জোরে সোরে আওয়াজ দিয়া বলি আলহামদুলিল্লাহ। সাথে সাথে আজকের এই মাহফিলের ময়দান থেকে সমস্ত নবীদের নবী, সম্রাট নবী, কুল কায়নাতের নবী, বিশ্বসভার সভাপতি, উম্মতের কান্ডার, রহমতের ভান্ডার, মক্কাওয়ালা নবী, মদিনাওয়ালা নবী, সম্রাট নবী, সমস্ত নবী ও রসুলদের মাথার মুকুট সৈয়দুস সাকালাইন, ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন, আখতাবে নবুওয়াত, শাহিন শাহ রিসালাত, বদরুদ্দুজা, রসুল আকরাম, শাফি আজম, সেই রসুলের আরওয়াহে পাকে আমরা সকলে দুরুদে সালামের হাদিয়া পৌঁছে দেই। আমরা সকলেই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুলের সাথে আমাদের রাগ গুসা আছে? জোরে বলেন। আপনাদের জবানের আওয়াজে বোঝা যায় রসুলের সাথে আমাদের দুশ্মনী আছে। জোরে বলেন আছে। রসুলের ওপর দুরূদ পড়তে বললাম, সবাই পড়েন নাই। এর দ্বারা বোঝা যায় যে রসুলের সাথে আমাদের দুশ্মনী আছে। জোরে বলেন। আমরা কোনোদিন আল্লাহ তাআলার কাছে বলি নাই আল্লাহ আমাদেরকে শেষ নবীর উম্মত বানাও, বলেছি? জোরে বলেন। কোনোদিন বলি নাই, কোনোদিন দরখাস্ত করি নাই, কিন্তু মহান রব্বুল আলামিন বিনা দোয়ায় বিনা দরখাস্তে আমাদেরকে শেষ নবীর উম্মত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? পূর্বের নবীরা পর্যন্ত আল্লাহ তাআলার কাছে দোয়া করেছে, আল্লাহ আমাদেরকে শেষ নবীর উম্মত বানাও, কিন্তু আমরা দোয়া করলাম না। বিনা দোয়ায় আল্লাহ আমাদেরকে ভালোবেসে শেষ নবীর উম্মত বানিয়েছে। সিরাতে হানাফিয়ার ভিতরে একটি ঘটনা এসেছে, শর্টকাট বলেই আমি আমার আলোচনা শুরু করব ইনশাআল্লাহ। আল্লাহর নবী সরকারে দু আলম নবী তাবুকের যুদ্ধ থেকে মদিনায় রওনা দিলেন। তাবুক থেকে মদিনা সাতশো কিলোমিটারের রাস্তা। কত দূরের রাস্তা? সাতশো কিলোমিটারের রাস্তা। দেখেন, আমরা যখন ঢাকা থেকে সিলেট, চট্টগ্রাম, কক্সবাজার যখন রওনা করি, পাঁচশো, চারশো থেকে সাড়ে চারশো বা পাঁচশো কিলোমিটারের রাস্তা। আমরা সকালবেলা রওনা করি, পায়ে হেঁটে নয়, গাড়িতে রওনা করি, দেখা যায় আমাদের বারো তেরো চোদ্দো পনেরো ঘন্টা পর্যন্ত সময় লেগে যায়। কিন্তু আল্লাহর নবী তাবুক থেকে মদিনায় রওনা দিলেন, সাতশো কিলোমিটারের রাস্তা নবীজি পায়ে হেঁটে রওনা দিলেন। নবীজির সঙ্গে নবীজির সাহাবী হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। অর্ধেক রাস্তা আসার পরে নবীজি ক্লান্ত হয়ে গেলেন। নবীজি বলতেছে, আনাস, আমার কাছে বড় ক্লান্ত লাগতেছে, এখানে বসো, আমরা বিশ্রাম করি। নবীজি বিশ্রাম করতেছে, হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির শিওরে বসা। এমন সময় কে যেন আল্লাহর নবীকে পিছন থেকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। কে যেন আল্লাহর নবীকে সালাম দেয়। সালামটা শোনার পরে সাহাবী পিছনের দিকে তাকাইল, তাকায় দেখে কাউকে দেখা যায় না। সাহাবী কৌতূহল বশত পিছনের জঙ্গলের মধ্যে চলে গেছে। যে দেখে বিশাল লম্বা একটা মানুষ, যার মাথা এত উঁচে উপরে যে দেখা যায় না, তার পা জমিনের উপর দুলতেছে, মাটিতে লাগে না, সাদা পোশাক পরা। এ লম্বা লোকটা দেখিয়া সে ভয় পেয়ে জঙ্গল থেকে দৌড়ায় চলে আসে। আল্লাহর নবী সরকারে দো আলম নবী হজরত আনাসকে ডাক দিয়া বলে, আনাস, তোমার কি হয়েছে, তুমি কেন ভয়ে কাঁপতেছো, কারণ কি? আমার বন্ধু, আমার ভাইরা রে, হজরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলতেছেন, নবীজি, আপনি যখন এইখানে বিশ্রামরত অবস্থায়, আমি আপনার শিওরে বসা, এমন সময় কে যেন আপনাকে সালাম দেয়, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহর নবী গো, কে যেন আপনাকে সালাম দেয়। সালামটা শোনার পরে আমি পিছনের দিকে তাকাইলাম, তাকায় দেখি কাউকে দেখা যায় না। আল্লাহর নবীকে আমি কৌতূহল বশত পিছনের জঙ্গলের মধ্যে চলে গেলাম। যে দেখি বিশাল লম্বা একটা মানুষ, যার মাথা আসমানে, পাও জমিনের উপর দুলতেছে, মাটিতে লাগে না, সাদা পোশাক পরা। আল্লাহর নবী গো, এই লম্বা লোকটাকে দেখিয়া আমি ভয় পেয়ে জঙ্গল থেকে দৌড়ায় চলে আসলাম। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, ও আমার সাহাবী, তুমি এইখানে বস, আমি নবীজি দেখে আসতেছি।
আল্লাহর নবী জঙ্গলের মধ্যে চলিয়া গেছে। আল্লাহর নবী যে দেখে লম্বা একটা মানুষ, আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, ও লম্বা ভাই, এইখানে বসিয়া পড়ো। সাথে সাথে লম্বা লোকটা নবীজির সামনে বসে গেলেন। আল্লাহর নবী লম্বা লোক দুইজনে মিলিয়া পরস্পরে কথা বলে। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আগায় এসে দূর থেকে তাকায় তাকায় দেখে আল্লাহর নবী কথা বলতেছে। হঠাৎ করে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকায় দেখে একটা পাত্র করে আসমান থেকে কি যেন খাবার তাদের সামনে উপস্থিত হয়ে গেছে। আমার বন্ধু আমার ভাইরা, এবার লম্বা লোকটা আল্লাহর নবীকে ডাক দিয়া বলতেছেন, নবীজি এই খাবারগুলো আপনি খান। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছে, এই খাবারগুলো আমি কিভাবে খাবো? আমার একজন সাহাবী আছে, আমার একজন সাথী আছে, ওইখানে বসে আছে। আপনি যদি অনুমতি দেন আমার সাহাবীকে এইখানে আনবো, আমরা তিনজন একসাথে খাবারগুলো খাইব। অনুমতি দিয়া দিল, সাহাবী আসলো, একসাথে খাবারগুলো খাইলো। সর্বশেষ আলহামদুলিল্লাহ বলার সাথে সাথে খাবারের বাকি অংশগুলো উড়িয়া উড়িয়া আসমানের মধ্যে চলে গেছে। আমার বন্ধু আমার ভাইরা, আল্লাহর নবীর সাহাবী চিন্তার মধ্যে পড়ে গেছে, কিছুই বুঝতে পারে না। আমার বন্ধু আমার ভাইরা রে, আমি আপনাদের কাছে বলতে চাই, একটু ভালো করিয়া শোনেন। আল্লাহর নবী লম্বা লোক দুইজনে পরস্পরে কথা বলতেছে। সর্বশেষ লম্বা লোকটা কান্না করতে করতে আসমানের মধ্যে চলে গেছে। এবার আল্লাহর নবীর সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়া বলে, আল্লাহর নবী গো, ও নবী গো, আমি কিছুই তো বুঝতে পারলাম না। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছে, কি বোঝো নাই আমার কাছে বলো। আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়া বলতেছেন, নবীজি, ও নবী গো, আমার এক নাম্বার কথা হইল, নবীজি আমরা যে খাবারগুলো খাইলাম এই খাবারগুলো কোথা থেকে আসছে আল্লাহর নবী গো বলেন না। দুই নাম্বার কথা হইল, আল্লাহর নবী আপনি যেই লম্বা লোকটার সঙ্গে কথা বললেন তার পরিচয় কি? তিন নাম্বার নবীজি ওই লম্বা লোকটার সঙ্গে আপনি কি কথা বললেন? চার নাম্বার নবীজি ওই লম্বা লোকটা কান্না করতে করতে আসমানের মধ্যে চলে গেছে। আল্লাহর নবী আমি তো কিছুই বুঝলাম না। আল্লাহর নবী ডাক দেয়া বলতেছিল, আমার সাহাবী তুমি কি বুঝো নাই? না না বুঝি নাই। আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, শোনো, আমরা যে খাবারটা খাইলাম এটা দুনিয়ার কোনো সাধারণ কোনো খাবার নয়, এটা আমার মালিক আল্লাহ তাআলার জান্নাতের খাবার। আমার বন্ধু আমার ভাইরা রে, এবার আল্লাহর নবীর সাহাবী ডাক দিয়া বলে, নবীজি এত সুস্বাদু খাবার আমার জিন্দেগিতে কোনোদিন খাই নাই। আল্লাহর নবী গো, এবার তো বুঝতে পারলাম জান্নাতি খাবার, কিন্তু নবীজি আপনি যেই লোকটার সঙ্গে কথা বললেন তার পরিচয় কে? আল্লাহর নবী ডাক দিয়া বলে, শোনো শোনো, এই লোকটা দুনিয়ার কোনো সাধারণ কোনো মানুষ নয়, ইনি আল্লাহর একজন পয়গম্বর হযরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর পয়গম্বর হযরত ইলিয়াস বুঝতে পারলাম, কিন্তু নবীজি এই লোকটা আপনার সঙ্গে কি কথা বলল? আল্লাহর নবী ডাক দিয়া বলতেছেন, শোনো শোনো, আল্লাহর পয়গম্বর হযরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার জমিনে থাকে না, আকাশের জমিনে থাকে। আকাশের জমিনে হযরত ইলিয়াস আলাইহি ওয়াসাল্লাম বসবাস করে। আমার কাছে আয়েশা বলতেছেন, নবীজি, আসমানের মধ্যে ফেরেশতারা শুধু বলে উম্মতি মুহাম্মাদি নামাজ পড়েছে, উম্মতি মুহাম্মাদি কোরআন তেলাওয়াত করেছে, উম্মতি মুহাম্মাদি ওয়াজ মাহফিলে গিয়েছে। আল্লাহর নবী গো, উম্মতি মুহাম্মাদির প্রশংসা শুনিয়া আমি আসমানের মধ্যে থাকতে পারলাম না, আপনার কাছে চলে আসছি, আপনি আমাকে আপনার উম্মত বানায়া নেন। আমার বন্ধু, আমার ভাইরা, তাহলে ঘটনার মাধ্যমে বুঝতে পারলাম নবীরাও আমাদের নবীর উম্মত হওয়ার জন্য পাগল ছিল, কিন্তু নবী বলেন না, তোমাকে আমি আমার উম্মত বানাইতে পারবো না। তবে শোনো, যেই দিন হাসরের ময়দান কায়েম হবে, সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, সেই দিন তুমি নবীদের কাতারের মধ্যে থাকবে, সেই দিন আমি বিশ্ব নবী তোমার দিকে উম্মতি দৃষ্টি দিয়া তাকায় থাকবো। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে বুঝেন, নবীরা পর্যন্ত শেষ নবীর উম্মত হওয়ার জন্য পাগল ছিল, তাদেরকে বানায় নাই। কিন্তু আমরা কোনোদিন আল্লাহ তাআলার কাছে বলি নাই আল্লাহ আমাদেরকে শেষ নবীর উম্মত বানাও। না বলার পরেও আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বিনা দোয়ায় বিনা দরখাস্তে শেষ নবীর উম্মত হওয়ার তৌফিক দান করেছেন। এজন্য খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? তাহলে সকলে জবান ছেড়ে জোরে আওয়াজ দিয়া বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার বন্ধু, আমার ভাইরা, আজকের এই একদিন ব্যাপী ওয়াজ ও দোয়ার মাহফিলে আমরা আসতে পেরে বসতে পেরে খুশি না বেজার? জোরে বলেন, খুশি না বেজার? সিংহের মতো গর্জন দিয়া বলেন, খুশি না বেজার? আরে মুসলমানের জবানের আওয়াজ যদি দুর্বল হয়, তাহলে নাস্তিকেরা, মুরতাদেরা, কাফের, বেঈমানের দলেরা মুসলমান জাতিকে ঘায়েল করার জন্য, মুসলমান ভাইরা আমার, আমাদের গর্বকে খর্ব করে দেওয়ার জন্য চেষ্টা চালাবে যদি আপনাদের জবানের আওয়াজ দুর্বল হয়। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য আমরা সকলে জোরে সোরে বুক ভরে আওয়াজ করে নারায়ে তাকবীরের ধ্বনি দিব, আল্লাহু আকবারের ধ্বনি দিব। আমার মুসলমান ভাইরা, আমরা যারা এখানে উপস্থিত হয়েছি আমরা সবাই মুসলমান। আমরা কি? জোরে বলেন, আমরা কি? সন্দেহ আছে? সন্দেহ আছে? এদেশের মাটির মধ্যে ইহুদি, খ্রিস্টান, নাসারা, হিন্দু, বৌদ্ধ, আর্য, অনার্য, নাগা, কটু, গারো, সাঁওতাল, খাসিয়াল কত সম্প্রদায়ের মানুষ আছে। আল্লাহ ইচ্ছা করলে আমাদেরকে বেঈমান বানাতে পারতেন, ইচ্ছা করলে ইহুদি বানাতে পারতেন, ইচ্ছা করলে খ্রিস্টান বানাতে পারতেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমান হওয়ার তৌফিক দান করেছেন। খুশি না বেজার? এজন্য আবারও জবান ছেড়ে জোরে আওয়াজ দিয়া বলি আলহামদুলিল্লাহ।
আমার বন্ধু, আমার ভাইরা, এই প্যান্ডেলটা বানাইতে খুঁটি লাগছে কিনা? জোরে বলেন। এই সামিয়ানাটা খোলার পরে আসমানের দিকে তাকায় দেখেন খুঁটি আছে কয়টা? জোরে বলেন। আসমান খুঁটিবিহীন আমাদের মাথার উপরে ঝুলন্ত অবস্থায় আছে। আল্লাহর নবী সরকারে দো আলম নবী বলেন আসমানেরও একটা খুঁটি আছে। জোরে কোন সুবহানাল্লাহ। আসমানের কি আছে? আসমানের খুঁটি আছে, আমরা দেখি না। আল্লাহর নবী বলেন লা তাকুমুস সাআ হাত্তা ইউকালা ফিল আরদি আল্লাহ আল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। এই জমিনের একজন মুমিন বান্দা হলো আসমানের খুঁটি। মুমিন বান্দা কিসের খুঁটি? অতএব আমরা মুসলমান সিংহের জাতি। কিসের জাতি? জোরে বলেন কিসের জাতি? আমরা মুসলমান তাকায় দেখেছি আমাদের ভিতরে উঁচা নিচা মোটা চিকন কালা সাদা সব ধরনের মানুষ আছে, আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আমরা তাকায় দেখেছি এদেশের মানুষ ইসলাম প্রিয়, এদেশের মানুষ কোরআন প্রিয়, এদেশের মানুষ আল্লাহ প্রেমিক, এদেশের মানুষ রসুল প্রেমিক। কেউ যদি আল্লাহর বিরুদ্ধে কথা বলে, রসুলের বিরুদ্ধে কথা বলে, তিরিশ পারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, কেউ যদি এই দেশের মাদ্রাসার মধ্যে তালা লাগাইতে চায়, চাই সে রিক্সাওয়ালা হোক, চাই সে ভ্যান গাড়িওয়ালা হোক, চাই সে দিন মজুর হোক, মাথার মধ্যে গামছা পেঁচায় হলেও, মাথার মধ্যে কাফনের কাপড় পেঁচায় হলেও ওই নাস্তিককে শায়েস্তা করার জন্য আমরা ঝাঁপায় পড়ি। কথা বলেন ঠিক না বেঠিক? অতএব আমরা মুসলমান যারা আছে, কামার কুমার চামার মাদারু জুয়ারু গাদারু master doctor helper driver contractor, তারপরে রাজরানী চাকরানী ফকির ফকরানি এতিম মিসকিন অনাথ অনাথিনী পথপরা আদামারা কাঙ্গাল কাঙ্গালনি, তারপরে হাবিলদার জমিদার রফাদার দফাদার তালুকদার মেম্বার চেয়ারম্যান এমপি মন্ত্রী জাসদ বাসদ, তারপরে খাসদ মাসদ গণতন্ত্র মনতন্ত্র আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি। আবার মুসলমান ভাইরা আমরা তাকায় দেখেছি এদেশের মাটির মধ্যে চরমনাই উজানি নানুপুরি সুরেশ্বরী আটরশি মুসাবিয়া যত হক আর বাতিল আছে, আমরা মুসলমান, আমাদের সামনে যদি কেউ আল্লাহর বিরুদ্ধে কথা বলে, রসুলের বিরুদ্ধে কথা বলে, তিরিশ পারা কোরআনের বিরুদ্ধে কথা বলে, তাহলে আমরা মুসলমান আর চুপচাপ বসে থাকবো না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধু, আমার ভাইরা, বনের রাজার নাম কি? বনের রাজার নাম কেউ বলে সিংহ, কেউ বলে টাইগার, যেটাই বলেন না কেন, আমার বন্ধু আমার ভাইরা, বনের রাজা একদিন দুই দিন তিন দিন সাত দিন পর্যন্ত না খাওয়া কোনো মানুষ যদি ওই টাইগারের কাছে গিয়ে যদি লাঠি দিয়া খোঁচা মারে, টাইগার কি চুপচাপ বসে থাকে? সে তার